শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো না কেন, তোমাদের সবার সুস্থতা কামনা করে আমার আরও একটি নতুন দিন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, আজকে ব্লগটি শুরু করছি প্রায় সকাল থেকে, প্রায় না অনেকটাই সকাল। এখন ঘড়ির কাঁটায় বাজে হলো 6:45। আর সকাল সকাল ঘুম থেকে উঠে একটু হচ্ছে বাইরেও হাঁটাহাঁটি করে নিয়েছি। হাঁটাহাঁটি করার পর এখন কিন্তু লেগে পড়েছি আমার এই ছোট্ট ঘরের কাজে। মানে ছোট্ট ঘর মানে বলতে পারো একদম ছোট্ট একটা ঘরের কাজ করছি আমি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, সকালবেলা তো আমার বাসি কাজের মধ্যে সেরকম কিছু থাকে না, ওই ঘর ঝাড় দেওয়া, যেহেতু রাত্রেবেলা বাসন ধুয়ে রাখি, রান্নাঘরে এঁঠো বাসন প্লাস গ্যাস মুছে রাখি, রান্নাঘর মুছে রাখি, সেই কারণে সকালবেলাটা আমার খুব একটা বাসি কাজের চাপ থাকে না। সেই কারণে কিন্তু সকালে শুধু বাসি কাজের মধ্যে থাকে হলো ঘর ঝাড় দেওয়া, ঘর দুয়ারে জল ছিটানো, ব্যাস এই দুটোই থাকে আমার বাসি কাজ। তো সেরকম মতো আর কি, মানে প্রতিদিনের মতো আজকে ওই যে ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। ঘরের ভিতরটা যেহেতু অন্ধকার, ঘর থেকে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করতে পারিনি, তো এর জন্য কিন্তু বাইরের থেকে ব্লগটা শুরু করছি। আর এখনও মামাম উঠেনি, মামাম ঘুমিয়ে আছে। তো ভাবলাম যে আমি আমার বাকি কাজগুলো করে নিই। তো দেখো, এদিকে তো বাইরে মানে ঘরটা তো সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। ঘরটা সুন্দর করে ঝাড় দেওয়ার পর এখন হচ্ছে বাইরে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। যেহেতু আজকে কাকু মানে সরি দিদিভাই আর হচ্ছে গিয়ে কাকিমা দুজন থেকে কেউই বাড়িতে নেই, তো আছে কাকু আর দাদাভাই বাড়িতে আছে। তো যেহেতু দুজন ছেলে মানুষ আছে বাড়িতে, তো ওরা কি আর উঠান ঝাড় দিবে? তো সেই ভেবে ভাবলাম যে ওরা উঠান ঝাড় দিবে, আমরা তো মেয়ে মানুষরা আছি। মেয়ে মানুষরা বলতে আমি আর হচ্ছে ওই পাশের রুমে দিদিভাই, আমরা দুজন আছি। যেহেতু দিদিভাই এখনও উঠেনি, তো সেই কারণে আমি যেহেতু আগে উঠে পড়েছি, ভাবলাম আমি আগে আগে উঠানটা ঝাড় দিয়ে নিই। আর আমরা মেয়েরা থাকতে মানে ছেলে মানুষরা উঠান ঝাড় দেবে সে তো কিছুতেই হতে পারে না, মানে হয় অনেক অনেক জায়গায়, কিন্তু আমার সেটা ভালো লাগে না। যদি কখনও আর কি কোনো ঠেকায় ব্যাঠাকায় ঠিক আছে, ওটা মেনে নেওয়া যায়, তবে হচ্ছে এই মানে আমরা থাকার সত্ত্বেও সব কিছু স্বাভাবিক থাকার সত্ত্বেও কেন মেয়েরা থাকতেও ছেলেরা ঝাড় দিবে, মানে ওরকম একটা ব্যাপার আমার কাছে মনে হয়। তো সেই কারণে ভাবলাম যে উঠোনটা সুন্দর করে আমি ঝাড় দিয়ে নিই। উঠোনটা ঝাড় দিয়ে তারপর হচ্ছে স্নান করবো। সকালে আর কি কাজকর্ম যা যা থাকে সেগুলো কমপ্লিট করব। তো যেরকম ভাবনা চিন্তা সেরকম কাজ। এখন কিন্তু আমি উঠোনটা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। সুন্দর করে ঝাড় দিয়ে নিয়ে তারপর ঘরের কাজে আরও আছে ঘরের কাজ, সেগুলো করব।
আর আজকের ব্লগটি কিন্তু মানে তোমাদের সবার কাছে অনুরোধ রইলো আজকের ব্লগটি জুড়ে আমার পাশে থাকার, কারণ আজকে তোমাদের সঙ্গে একটা খুব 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 সুন্দর একটা হচ্ছে খুশির খবর শেয়ার করব। মানে অনেক দিনের আর কি স্বপ্ন বা ইচ্ছে পূরণ হচ্ছে, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্যে কিন্তু তোমাদেরকে পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখে যাওয়ার অনুরোধ রইল। দেখো এই যে উঠানটা আমি ঝাড় দিচ্ছি, বিশ্বাস করবে না, বিশ্বাস করাতে পারবো না কাউকে, আমি এই উঠানটা ঝাড় দিতে গিয়ে মানে পুরো একদম কোমর আমার ব্যথা হয়ে গেছিলো জানো তো। মানে এ এত বড় উঠান না, প্রায় অনেক দিন পর ঝাড় দিচ্ছি, মাঝখানে একদিন ঝাড় দিয়েছিলাম, তো এর মাঝে তো আর কোনো উঠান ঝাড় দিইনি আমি, মানে তার মধ্যে ঝাঁটাটাও ছোটো হয়ে গেছে। তো এই উঠানটা ঝাড় দিতে গিয়ে না আমার পুরো কোমরটা ব্যথা হয়ে গেছিলো। তোমরা তো যারা আমার আগের ব্লগ দেখেছো তারা তো জানোই আমার বাপের বাড়িতে একটা ছোট্ট উঠান আছে, ছোট্ট বলতে এই উঠানটার থেকেও একটু ছোটো। আর হচ্ছে আমার শ্বশুর বাড়িতে তো সেরকম উঠোন নেই, ওই বাইরে একটু দুয়ারের সামনেটা ছিল, সেটাও অল্প, ওই 2 মিনিটও লাগতো না, ঝাড় দিয়ে চলে আসা যেত। তবে তখন কিন্তু একটা অভ্যেস ছিল, যে অভ্যেসটা এখন আমার আর নেই বলতে পারো। দিন দিন মনে হচ্ছে ওই অভ্যেসটা আমার মানে মাথার থেকে বেরিয়ে যাচ্ছে বা ওরকম একটা আর কি। যাই হোক, কালকে রাত্রে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা থাকাতে আমি কিন্তু কালকে রাত্রে কোনো বাসন, এঁঠো বাসন আমি ধুয়ে রাখিনি, এঁঠো বাসন ধুয়ে রাখিনি। তবে রান্নাঘরের আর কি কিছু কাজ কমিয়ে রেখেছিলাম, ওই গ্যাসটা মুছে রেখেছিলাম, রান্নাঘরটা মুছে রেখে এক সাইডে হচ্ছে এঁঠো বাসনগুলো রেখে দিয়েছিলাম। তো সকালে হচ্ছে এঁঠো বাসনের মধ্যে সেরকম কয়েকটা বাসন ছিল, চায়ের বাসন আর হচ্ছে গিয়ে ওই মানে ফাইভেনটা, ওটাই ছিল। কালকে রাত্রে সেরকম খাওয়া দাওয়া হয়নি, তো সেই কারণে আর কি বাসনও সেরকম ছিল না। ওই সন্ধ্যার সময় যে আমরা চা করে খেয়েছিলাম সেটাই আর কি, সেই কটা বাসনই ছিল। তো সেরকম আর কি রাত্রেবেলা বাসন ধুতে ইচ্ছে করছিলো না বলে আর কি রান্নাঘরটা পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে দেখো এই সকালে চায়ের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কিছুক্ষণ আগে যে বললাম একটা গুড নিউজ তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো গিয়ে বলো তো প্রায় এই আমরা 5টা 6টা বছর বেশি হয়ে গেছে, হয়তো আরও বেশি হবে, 7-8 বছর তো হবেই, যে এই 7-8 বছর ধরে একটা খুশির খবরের জন্য অপেক্ষা করছিলাম। সত্যি কথা বলতে ফাইনালি বলতে পারো, ফাইনালি আজ সেই ওই খুশির খবরটা আমরা পেয়েই গেছি। মানে এত আনন্দ হচ্ছে, মানে কি বলবো, মানে আমি আবারও নতুন করে মা হচ্ছি। মানে এইরকম একটা নতুন করে মা হওয়ার একটা অনুভূতি যে আমি কাউকে বোঝাতে পারছি না, এত আনন্দ হচ্ছে। আর এই নতুন করে মা হওয়া মানে আমার হচ্ছে আমার বোন, মানে বোন না দিদি হয়, আমার নিজের দিদি, সে হচ্ছে কি মানে সে দিয়েছে খুশির খবর, তার নাকি বাচ্চা হবে। এই কথা শুনে তো মাইরি আমি পুরো আত্মহারা হয়ে গেছি, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার।
তো তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি আর থাকতেই পারছিলাম না। দেখো তোমাদের সঙ্গে তো আমি আমার জীবনে এই টুকিটাকি সমস্ত কিছুই শেয়ার করি, ভালো খারাপ সমস্ত কিছুই শেয়ার করার চেষ্টা করি। তো খারাপটাও যেরকম শেয়ার করি, ভালোটাও শেয়ার করার দায়িত্ব আমার। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে কতক্ষণে শেয়ার করব, কতক্ষণে শেয়ার করব, সেই ভেবে একদম পুরো মাথা ব্যথা হয়ে যাচ্ছে আমার। তো সেটাই হলো আমাদের ঘরে, মানে ঘরে নতুন সদস্য আসছে সেরকম আর কি শুনেছি। যেহেতু দিদি আমাদের কাছে থাকে না, দিদি আমাদের কাছ থেকে অনেকটা দূরে থাকে, আর আমার এখন আগের মতো দিদিভাইয়ের সাথে কোনো যোগাযোগই হচ্ছে না বা যোগাযোগ করছি না বলতে পারো। তো আমি একটু আরেকজনের মুখের থেকে শুনেছি, মানে আমার আরেকটা মানে ভাইয়ের মুখ থেকেই শুনেছি। তো এই কথাটা শুনে তো মাইরি আমি পুরো আত্মহারা হয়ে গেছি, মানে কি বলবো কিচ্ছু বুঝে উঠতে পারছি না। সত্যি কথা বলতে মাসি তো আমি অনেক দিন আগেই হয়েছি, তবে মনে হচ্ছে এই যে মানে মাসি হওয়ার যে একটা নতুন অনুভূতি না, সেটা আমি মানে অন্যরকম করে পাচ্ছি, মানে তোমাদেরকে বোঝাতে পারছি না আমার মনের মধ্যে কতটা আনন্দ হচ্ছে বা কতটা আর কি হচ্ছে গিয়ে কষ্টটাও হচ্ছে। কারণ মানে কাছে থাকলে একটু বেশি আনন্দ হতো, দূরে নেই মানে কাছে নেই বলে অনেকটা কষ্টও আছে। তবে হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনা করি যেন এই যে খবরটা আমরা শুনেছি সেটা যেন পূর্ণতা পায়, মানে এই 10টা মাস যেন দিদিভাই খুব ভালো কাটে আর আমরা যেন সুন্দর সুন্দর একটা নতুন সদস্য নিয়ে আসতে পারি। যাই হোক, এটাই ছিল আমার একটা গুড নিউজ তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য খুব এক্সাইটেড ছিলাম। তো ফাইনালি শেয়ার তো করেই দিলাম। এখন চলো কাজের কথাগুলো বলি। এখন হচ্ছে গিয়ে আমি রান্না করছি। আসলে কি বলতো, সকালে স্নান টান সমস্ত কিছু কমপ্লিট, আর সারাদিন কী কী করেছি সেটাও তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি যেটা হলো মাংস রান্না করছি, সেটাই আর কি শেয়ার করছি। এদিকে কালকে আমরা বাড়িতে খাইনি, কালকে ছিল আমাদের একটা নেমন্তন্ন। তো আমি জানতাম না, হঠাৎ করে এসেছে নেমন্তন্নটা। তো রাত্রেবেলা গিয়েছিলাম ওখানে খেতে। তো দুপুরবেলা যে সমস্ত ভাত রান্না করেছিলাম সেই সব ছিল, আর রাতে খাইনি। তো এখানে কি রান্না করবো বুঝে উঠতে পারছিলাম না। আগের দিন যেহেতু মাংসটা আনা ছিল, ভাবলাম এখন মাংসের ঝোলটাই করে নিই আর ভাতটাকে গরম করে নিই। আরও কী কী সবজি ছিল সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছি। যেরকম ছিল গোড়া মাছের চচ্চড়ি, প্লাস হচ্ছে ওই সিম আলু ভাজা, তার সঙ্গে ছিল হলো মুসুরির ডাল, সেগুলো তো আছেই। আর দ্বিতীয়ত তোমাদেরকে তো আমি বলেছি আমার না বেশি সবজি ভালো লাগে না, আমার একটা সবজি দিয়েই খেতে ভালো লাগে। আমি 5-6টা সবজি দিয়ে খেতে একদমই পছন্দ করি না। তো বাসি সবজি অনেকগুলোই ছিল, কী করবো ফেলে তো আর দিতে পারি না, যেহেতু অনেক কষ্ট করে সবজি আর কি অনেক কষ্টের টাকা দিয়ে কেনা বলতে পারো, সেই কারণে সবজিগুলো রেখে দিয়েছি। আমি মাম্মামকে শুধু মাংসের ঝোল দিয়ে ভাত খাইয়ে দিব, আর হচ্ছে বাসি যা যা আছে সেগুলো আমি খেয়ে নেব। তো সেরকমভাবে মানে ভাবনা চিন্তা করেই আর কি সবজিগুলো ফেলে নিয়েই রেখে দিয়েছি। আর খেয়েও ছিলাম, সত্যি কথা বলতে একটা সবজিও নষ্ট হয়নি, প্রত্যেকটাই ভালো ছিল। আর যেহেতু শীতের দিন না, সেই কারণে আর কি ওই নষ্ট হয়নি।
তো সেই কারণে আর কি আমি খেয়ে নিয়েছিলাম। আর মাম্মামকে পরে কিন্তু রাত্রেবেলা শুধু মুসুর ডাল সিদ্ধ করে মাংস দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম, ভাতটা করেছিলাম। আর হচ্ছে ওকে তো আর বাসি ভাত দিইনি, শুধু ওর জন্য অল্প একটু ভাত করেছিলাম দুপুরবেলা, প্লাস এইটুকুই ছিল আজকে দুপুরের রান্না বান্না আমার। তো এখন হচ্ছে গিয়ে মাংসটা তো রান্না হয়ে গেছে, এখন ভাবছি গ্যাসটা পরিষ্কার করে একবারে রান্না মানে ঘরে মানে কলে পাড়ে গিয়ে হচ্ছে বাসনগুলো গুছিয়ে নেব। আমার কথাতে এত যে ভ্যাচেল লেগে যাচ্ছে কেন কিছুই বুঝতে পারছি না। যাই হোক, যদি আমার এত আনন্দের মধ্যে যদি কোনো ভুল কথা বলে ফেলি, অবশ্যই তোমাদের সবার কাছে আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তোমরা সবাই আর কি আমাকে ক্ষমা করে দিও যদি কোনো ভুল কথা বলে থাকি। তারপর দেখো রান্নাঘরটা একটু পরিষ্কার করে রেখে হচ্ছে রান্নাঘরে যা যা বাসন ছিল সমস্ত কিছু নিয়ে কলে পাড়ে চলে এসেছি। এখন হচ্ছে ধুয়ে নিচ্ছি। আর সমস্ত বাসনের মধ্যে কড়াইটাই ছিল, কড়াইটা কারণ আমি কালকে রান্না করেছিলাম, কড়াই কিন্তু মেজে রেখেছি। তো আজকে আর কি মানে আমি প্রতিদিন রান্না করেই কড়াইটা মেজে রাখার চেষ্টা করি, তাহলে আমারও বেশ ভালো লাগে। আর হঠাৎ করে যে কোনো কিছু রান্না করার প্রয়োজন পড়লেও আমি হচ্ছে যখন তখন রান্না করতে গেলেও আমার কোনো অসুবিধা হয় না। তো সেই মতো আর কি কড়াইটা এখন সুন্দর করে মেজে নিব। আর সকালবেলা স্নান করে সিঁদুর ক্রিম কিছুই আমি দিইনি, শরীরে ব্যবহার করিনি। এত পরিমাণে ঠান্ডা না যে আমি মানে কী করব না করব কোনো হুদিশ পাচ্ছিলাম না। যেহেতু ঠান্ডা, মানে আমি মনে হচ্ছিলো কতক্ষণে কাজগুলো কমপ্লিট করে নিয়ে বিছানায় যাব, লেপের নিচে আর কি গিয়ে একটু শুবো, মানে এরকমটা মনে হচ্ছিলো। কিন্তু এরকমটা তো হবে না এখন আমার, কারণ আমার যেহেতু একটা ছোট্ট বাচ্চা আছে, নিজে না খাই না খাই মেয়েটাকে তো খাওয়াতে হবে, তাই না?
এখন এত পরিমাণে ঠান্ডা লাগছে যে সঙ্গে সঙ্গে ভীষণ ঠান্ডা লাগছে। তো এখন এসেছি একটু ঘরে চা করতে, মানে রান্নাঘরে আছি, তোমরা দেখে বুঝতেই পারছো। সারাদিন তো সেরকম কোনো কাজকর্ম নেই, যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তো সেই কারণে সকালে রান্না বান্না করেছি, আর কোনো সেরকম কাজ ছিল না। তো ভাবলাম এখন একটু চাটা করব, চা খেতে ইচ্ছে করছে। চা করবো না, আজকে করবো হচ্ছে কফি। এই যে কফি আছে, এই যে কফি করবো, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো চলো, তার আগে হচ্ছে গিয়ে দুধ ঢালা হয়নি, এই যে দুধ আছে, তো দুধটা এখন ঢালবো, জল করবো, তারপর হচ্ছে চা করবো। তো চলো করে নিই, কারণ প্রচণ্ড ঠান্ডা, বাইরে একদম বসা যাচ্ছে না জানো তো। তো চলো।
ওই পাশে দিদিভাই ফোন দেখছিলো বলে অনেকটাই আওয়াজ আসছিলো, সেই কারণে এখানে ভয়েসটা আমি হচ্ছে অফ করে দিলাম। অফ করে এখন হচ্ছে আমি ভয়েস দিচ্ছি। তো দেখো এখন বললাম না ওই যে দুধ গরম করব, তারপর চা করব। আসলে একটু কফি খেতে ইচ্ছে করছিলো, যেহেতু ঠান্ডাটা বেশ মানে বেশ বলতে বেশ পড়েছে, মানে খুবই ঠান্ডা, তো সেই কারণে ভাবলাম একটু কফি খাই, তাহলে আর কি একটু ভালো লাগবে। আর কফি প্যাকেটগুলো না কফিগুলো না অনেক দিন ধরে আনা হয়েছে, মানে আনা ছিল, তো বেশি দিন থাকলে আবার যদি নষ্ট হয়ে যায় সেই কারণে আর কি ভাবছি একটু কফি করে খাই। মানে বেশ ঠান্ডা পড়ে গেছে জানো তো, খুবই ঠান্ডা, এত ঠান্ডা বেরোতেই ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই, আমার মেয়েকে নিয়ে একটু বেরোতে হবে। কারণ হচ্ছে মেয়েকে নিয়ে একটু ডাক্তার দেখাতে যাব। ওর মুখের মধ্যে তোমাদেরকে আগে লাস্ট ব্লগে তো দেখেইছো, বলেইছিলাম যে মেয়ের মুখের মধ্যে যেন কি হয়েছে। পুকুসোনার মুখে এমন গোটা হয়েছে না যে মেয়েটা মানে তোমরা যদি চোখে না দেখো তাহলে হয়তো বিশ্বাস করতে পারবে না, কিচ্ছু খেতে পারছে না, মানে সারাক্ষণ বলছে মা আমার দাঁতে ব্যথা করছে। আর যেহেতু একটা গোটা ভীষণ বড় হয়ে গেছে, তো ভাবলাম যে না ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি, পাই পরে যদি বেশি মানে বড় কিছু হয়ে যায় তারপর আমাকেই আর কি জ্বালা ভোগ করতে হবে। আর ওর কষ্টটা দেখেও আমার ভালো লাগছিলো না, তো ভাবলাম আজকে একটু ডাক্তার দেখাতে যাব। বিকেলবেলায় যাওয়ার কথা ছিল, তবে বিকেলবেলা ফোন করে শুনেছি যে যে ডাক্তারটাকে আমরা দেখাবো মানে সেই ডাক্তারটা ছিল না, সেই কারণে আর বিকেলবেলা যাওয়া হয়নি। তো এখন হয়ে গেছে সন্ধ্যা, সন্ধ্যার সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। আর সন্ধ্যার সমস্ত কাজকর্ম কমপ্লিট করে মেয়েকে এখন দুধ খাইয়ে নিয়ে যাবো। জানি না কতক্ষণ লাগবে, হয়তো 1 ঘন্টাও লাগতে পারে, 5 মিনিটও লাগতে পারে, আধা ঘন্টাও লাগতে পারে। তো সেই কারণে আর কি হচ্ছে সমস্ত ঘরে কাজকর্ম করে সন্ধ্যার টিফিনটা করেই বেরোবো। তো দেখো এখন হচ্ছে গিয়ে চা হয়ে গেছে, এখানে পুকুসোনাকে দিয়ে দিয়েছি দুধ, আর এদিকে আমাদের তিনজনের জন্য চা করে নিয়ে এসেছি।
এখন হচ্ছে গিয়ে সন্ধ্যা 6টা বাজে, এখন যাবো মেয়েকে নিয়ে একটু ডাক্তারের কাছে। কারণ হলো মেয়ের মুখের মধ্যে হয়েছে গোটা, যে কারণে মেয়ে কোনো কিছু খেতেও পারছে না আর সারাক্ষণ ব্যথা হচ্ছে, যে জানি না কী গোটা হয়েছে। তো ওটাই দেখানোর জন্য যাব ডাক্তারের কাছে। আর এখন হচ্ছে রেডি হয়ে নিচ্ছি, তো ওইদিকে মেয়েও রেডি, ওই যে মেয়েও রেডি। আমি এখন শুধু জ্যাকেটটা পরবো, উপরে সোয়েটারটা পরে আর কি বেরোবো। তো চলো বেরোয় গিয়ে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
ভারত পতাকা ড্রেস নিবা, ওষুধ নিয়েছো বলো, এদিকে তাকাও, ওষুধ নিয়েছো? এখন কোথায় যাচ্ছ? এখন কোথায় যাচ্ছ? তাকাও এদিকে, ফোনের দিকে তাকাও। ভারত পতাকা টেস্ট নিতে? আচ্ছা চলো। আমাদের এখন ওষুধ নেওয়া শেষ, এখন যাচ্ছি বাড়ির দিকে। অনেকটা রাত হয়ে গেছে, 6:30 বাজে। বাড়ি যাবো না, বাড়ি যাবো না। তো চলো বাড়ি যাই, এখন যাবো বাড়ির দিকে। ওষুধ নেওয়া কমপ্লিট হয়ে গেছে আর অনেকটা রাত্রি হয়ে গেছে, যেহেতু মামামকে নিয়ে একা একা আছি, টোটোতে যেতে হবে। তো চলো যাওয়া যাক। টোটোতে উঠে হয়তো আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারবো না।